রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু হাদ্রাসের সময় কি আপনি অন্ধ ছিলেন? আসামের সমিতি আপনি অন্ধ ছিলেন? প্রশ্ন ছুড়ে দিলেন এবার তৃণমূলের ব্লক সভাপতি। প্রসঙ্গত, শুক্রবার দুপুরে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী মুখ্যমন্ত্রীর নির্দেশে কলেজে কলেজে একটা বিক্ষোভ সমাবেশ করে তৃণমূল ছাত্র সংগঠন। আর সেই মতো শুক্রবার দুপুরেও পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি ব্লকের Keshiary government general degree college অর্থাৎ সরকারি মহাবিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। তৃণমূল ছাত্র সংগঠনের বিক্ষোভ সমাবেশে যোগ দিয়েছিলেন কেশিয়াড়ি বিধানসভার বিধায়ক পরেশ মুর্মু, কেশিয়াড়ি ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অশোক রাউত, কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম সিট, সহ সভাপতি দেবেন হাসদা, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের উপা অধ্যক্ষ ও জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মামনি মান্ডি, মহিলা নেত্রী পলি সাহা ছাড়াও আরও অন্যান্য নেতৃত্বরা। মূলত এদিন ছাত্র পরিষদের আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশে ধর্ষণ আইনে পরিবর্তন চাই, এই অপরাধে ক্ষমা নেই, বিচার চাই, প্রহসন নয়, এই স্লোগানকে সামনে রেখে এদিনের এই কর্মসূচি করা হয়। এদিনের কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অশোক রাউত বলেন, আমি রাষ্ট্রপতির চেয়ারকে সম্মান করি, প্রণাম করি, কিন্তু ব্যক্তি দ্রৌপদী মুর্মুকে আমি প্রশ্ন করতে চাই যে আপনি আজকে বাংলার নির্যাতিতার প্রতি যে সহানুভূতি দেখাচ্ছেন, আপনি কি হাদ্রাসের সময় অন্ধ ছিলেন? আসামের সময় অন্ধ ছিলেন? ঠিক এইভাবেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে প্রশ্ন ছুড়ে দেন তৃণমূলের ব্লক সভাপতি। পাশাপাশি বিধায়ক পরেশ মুর্মু বলেন, আরজিকর কাণ্ড অত্যন্ত বেদনাদায়ক, কিন্তু বিজেপি সেটাকে নিয়ে রাজনীতি করছে। রামবাম এক হয়ে এখন রাজনীতিতে নেমেছে। 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক কর্মসূচি ঘোষণা করেন। ওই দিন দলের জন্য ঠিক সেই মতন একের পর এক কর্মসূচি পালিত হচ্ছে তৃণমূলের তরফে। আজ শুক্রবার ছাত্র বিক্ষোভ, আগামীকাল রয়েছে ব্লকে ব্লকে বিক্ষোভ কর্মসূচি। সেই মতো আজ তৃণমূল ছাত্র পরিষদের বিক্ষোভ কর্মসূচি হলো কেশিয়াড়ি সরকারি মহাবিদ্যালয়ের সামনে।
28 তারিখ কলকাতাতে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী এবং সেই মঞ্চে লাখো লাখো ছাত্রছাত্রীরা সবাই বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হয়েছিল। বিজেপির বাংলা বন্ধকে অতিক্রম করে ভেঙে বিজেপি এত চেষ্টা করেও কিন্তু আটকাতে পারেনি। সেই মঞ্চে বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী, দলের সুপ্রিমো, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে আমাদের 30 তারিখ প্রত্যেকটি কলেজে ছাত্র ইউনিয়নের ধর্ণা কর্মসূচি ঘোষণা করেছেন এবং 31 তারিখ প্রত্যেকটা ব্লক হেডকোয়ার্টারে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধর্ণা কর্মসূচি এবং মিছিল এবং 1 সেপ্টেম্বর প্রত্যেকটা ব্লকের হেডকোয়ার্টারে ব্লক মহিলা নেত্রীর নেতৃত্বে মহিলা তৃণমূল কংগ্রেসদের ধর্ণা কর্মসূচি। দাবি একটাই, দোষীদের অবিলম্বে সিবিআই তদন্ত শেষ করে তাদেরকে ধরে বাংলার মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী যে দাবি তুলেছেন সর্বোচ্চ শাস্তি ফাঁসি, তার ব্যবস্থাপনা সিবিআইকে করতে হবে, তারই দাবিতে আমাদের ধর্ণা।
শাসককে বারবার দেখা গেছে বিরোধীদের আক্রমণ করতে। আরজিকর কাণ্ড নিয়ে বারবার শাসক বলছে যে রাজনৈতিক মঞ্চ তৈরি করা হচ্ছে, রাজনৈতিক রং তৈরি করা হচ্ছে।
রাজনৈতিক মঞ্চ যদি কেউ তৈরি করে থাকে সে হচ্ছে ধান্দাবাজ, বদমাস, অসভ্য, ধাপ্পাবাজ বিজেপি। উত্তরপ্রদেশে কি ঘটনা ঘটেছে আপনারা জানেন, কাঁথিতে খোকাবাবুর ওখানটায় কি ঘটনা ঘটেছে সেটা আপনারা জানেন।